আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব মুরগির বাচ্চা ফুটার পর ভাত, চাল, খুদ খাওয়ালে কি হয়। দেখা যাচ্ছে অনেকের মুরগির বাচ্চা ফুটার পরে ভাত, চাল অথবা খুদ আপনারা দিয়ে দেন, দেওয়ার পরে যে কতটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাবে যেটা আপনারা কল্পনা করতে পারেন না। তাই পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে মুরগির বাচ্চার জন্য এই তিনটি উপকরণ ভালো নাকি খারাপ। প্রথমেই বলবো যে কাঁচা ধান অথবা আপনারা যে ধানটা মুরগির বাচ্চাকে খাওয়ানো বা অনেকে খাওয়ান এরকম চিন্তা ভাবনা করেন, মুরগির বাচ্চার জন্য কাঁচা ধান হজম করাটা খুব কঠিন হতে পারে। কাঁচা ধানে থাকা পুষ্টি উপাদানে তাদের শরীরে সহজে শোষণ করতে পারে না। এছাড়াও কাঁচা ধানে বিভিন্ন পোকা বা পরজীবী থাকতে পারে যা মুরগির বাচ্চার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে ভাত। মুরগির বাচ্চা ফুটার পরে আপনারা অনেকে ভাত দিয়ে দেন, দেখা যাচ্ছে পাঁচ ছয় দিন গেল বা ফুটার পরের দিনে আপনারা ভাত দিয়ে দিলেন। সিদ্ধ ভাত অথবা দেখা যাচ্ছে পান্তা ভাত মুরগির বাচ্চার জন্য কিছুটা হজমযুক্ত হলেও এটি তাদের জন্য একটি সুষম খাদ্য নয়। তাতে মূলত শর্করা থাকে, কিন্তু বাচ্চা দ্রুত বৃদ্ধির জন্য যে পরিমাণ প্রোটিন, ভিটামিন ও খনিজ দরকার তা ভাতে পর্যাপ্ত পরিমাণে থাকে না। অপুষ্টির কারণে বাচ্চার বৃদ্ধি ব্যাহত হতে পারে এবং তারা অসুস্থ হয়ে পড়তে পারে, মারাও যেতে পারে। তারপর রয়েছে চাল বা চালের খুদ। এটা তো আমাদের সমাজে প্রচলন রয়েছে যে মুরগির বাচ্চা ফুটার পর চাল বা চালের খুদ নাকি অনেকটা গুরুত্বপূর্ণ। চাল বা চালের খুদও প্রচুর পরিমাণে শর্করা জাতীয় খাবার। মুরগির বাচ্চার জন্য এগুলো হজম করাটা কঠিন হতে পারে এবং প্রয়োজনীয় পুষ্টির অভাবে তাদের অস্বাভাবিক দেখা যাচ্ছে স্বাভাবিক আচরণ করবে না, পরবর্তীতে দেখা যাবে মারা যাবে। মুরগির বাচ্চাকে খুদ অথবা চালের খুদ অথবা চাল এগুলো মোটেই খাওয়ানো উচিত নয়। মুরগির বাচ্চাকে যদি আপনারা ফুটার পর ধান, গম, চাল এগুলো যদি আপনারা খাওয়ান তাহলে কিছু ক্ষতিকর দিক রয়েছে যেগুলো আপনার জানা খুবই প্রয়োজন। পুষ্টিহীনতা, প্রোটিনের অভাব। দেখা যাচ্ছে মুরগির বাচ্চাকে ধান, খুদ, ভাতে প্রোটিনের পরিমাণ খুবই কম, যা মুরগিকে দ্রুত বৃদ্ধি এবং মাংস ও ডিম উৎপাদনের জন্য অপরিহার্য। প্রোটিনের অভাবে বাচ্চার দেখা যাচ্ছে দ্রুত বড় হয় না এবং ডিম উৎপাদনও কিন্তু করা যায় না, বা আপনি যদি মাংসের জন্য বিক্রি করতে চান সেটাও কিন্তু হয় না। তারপর যেটি রয়েছে ভিটামিন ও খনিজ পদার্থের অভাব। মুরগির সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় বিভিন্ন ভিটামিন যেমন vitamin A, D, E, B complex ইত্যাদি খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, ফসফরাস, সোডিয়াম ইত্যাদি ধান, খুদ, ভাতে পর্যাপ্ত পরিমাণে থাকে না। এর অভাবে মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যায়, হাড় দুর্বল হয়ে পড়ে, ডিমের খোসা বা পাতলা হতে পারে, বিভিন্ন ধরনের অপুষ্টিজনিত রোগ দেখা দিতে পারে, মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হয়ে পড়বে। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে দুর্বল বৃদ্ধি উৎপাদন।
প্রথমত মুরগির বাচ্চা সহজেই বড় হবে না। বিশেষ করে মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধির জন্য যে উচ্চ প্রোটিন বা সুষম পুষ্টির প্রয়োজন তা খুদ, ভাত অথবা ধান এগুলো নেই, ফলে তারা খুব ধীরে বাড়ে এবং নির্ধারিত সময়ে ওজন লাভ হয় না। তারপর যেটি রয়েছে ডিম উৎপাদন হ্রাস। মুরগিকে এই ধরনের অসম্পূর্ণ খাবার খাওয়ালে ডিমের উৎপাদন কমে যায়, ডিমের আকার ছোট হয় এবং ডিমের খোসা পাতলা হয়।
Saika Saika.
এছাড়াও দেখা যাচ্ছে মুরগির বাচ্চার হজমের সমস্যা হয়। হজমযোগ্যতার অভাব, অর্থাৎ কাঁচা ধান মুরগির জন্য হজম করাটা কঠিন হতে পারে, বিশেষ করে ছোট বাচ্চার জন্য। এতে হজমতন্ত্রে চাপ পড়তে পারে এবং ডায়রিয়ার মতো সমস্যা দিতে পারে। তারপর গ্যাসের সমস্যা, কিছু ক্ষেত্রে শর্করা জাতীয় খাবার হজম হতে সমস্যা হলে মুরগির পেটে গ্যাস বা ফোলাভাব হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে মুরগির পেটটা ফুলা ফুলা থাকে, পরবর্তীতে একটা মুরগির বাচ্চা বলের মতো দেখা যাচ্ছে ভিতরে গ্যাস জমে যায়, সেই মুরগির বাচ্চাগুলোকে বাঁচানোটা অসম্ভব হয়ে পড়ে। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যাওয়া। বন্ধুরা, পুষ্টিহীনতার কারণে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা মারাত্মকভাবে কমে যায়, যা দেখা যাচ্ছে মুরগির বাচ্চাকে বিভিন্ন রোগ সহজে আক্রমণ করতে পারে। ফলে তারা খুব সহজে বিভিন্ন রোগ যেমন রানীক্ষেত, গাম্বুরো, কক্সিডিওসিস এবং অন্যান্য ভাইরাস ও ব্যাকটেরিয়াজনিত রোগে আক্রান্ত হয়ে পড়ে। তারপর রয়েছে দুর্বল মুরগির পরিবেশে থাকা সাধারণ জীবাণু দ্বারা আক্রমণ হতে পারে, যা সুস্থ মুরগিকে প্রবাহিত করে না। মুরগির বাচ্চা একটি অসুস্থ হলে দেখা যাচ্ছে আরেকটি মুরগি এমনিতেই অসুস্থ হয়ে পড়ে। আপনারা যদি সকল মুরগিকে এই ধান, চাল, খুদ খাওয়ান, সকল মুরগি একই সমস্যাতে আক্রমণ হয়ে পড়বে। তাই বলছি আজ থেকেই আপনারা ধান, গম, চাল এগুলো খাওয়াবেন না। অত্যন্ত এক মাস পর্যন্ত মুরগির বাচ্চাকে এইসব খাবার খাওয়াবেন না। এক মাস পরে আপনারা মুরগির বাচ্চাকে এই তিনটি খাবার বা আদার্স যে খাবারগুলো রয়েছে সেগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। এছাড়া রয়েছে মুরগির বাচ্চার মৃত্যুহার বৃদ্ধি। আপনারা যদি মুরগির বাচ্চাকে ধান, গম, চাল খাওয়ান তাহলে দেখা যাচ্ছে পুষ্টিহীনতা ও দুর্বল রোগ প্রতিরোধের ক্ষমতা এবং হজমের সমস্যা সম্বলিত মুরগির মৃত্যুর হাত বাড়িয়ে দেয়। মুরগির বাচ্চা দেখা যাচ্ছে একসময় সবগুলো মারা যায়। মুরগির বাচ্চার শরীরে যদি রোগ প্রতিরোধের ক্ষমতাই না থাকে মুরগির বাচ্চা আর বাঁচবে না। আপনি যদি এইসব মুরগি মারা যায় একটা অর্থনৈতিক ক্ষতি হতে পারে, এটা বড় আকারে একটা লস হতে পারে। তাই মুরগির বাচ্চাকে খাওয়াতে হবে সুষম খাবার এবং প্রোটিন জনিত খাবার। এই খাবারগুলো হতে পারে ব্রয়লার স্টার্টার, তারপর দেখা যাচ্ছে লেয়ার স্টার্টার, গ্রোয়ার অথবা লেয়ার অনুযায়ী মুরগির বাচ্চাগুলোকে খাওয়ানো উচিত। আপনার মুরগির বাচ্চাকে আপনারা নারিশ স্টার্টার ফিড এই খাবারটা খাওয়ানোর চেষ্টা করবেন। এই খাবারে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল, তারপর বিভিন্ন ফসফরাস এগুলো রয়েছে, এগুলো আপনারা মুরগির বাচ্চাকে সরবরাহ করতে পারবেন এই খাবারটির মাধ্যমে খুব সহজে। মুরগির বাচ্চাকে বড় করা, বড় হওয়ার জন্য এবং বড় করার জন্য সুস্থ থাকার জন্য সুষম খাদ্য অপরিহার্য। মুরগির বাচ্চার জন্য স্ট্যান্ডার্ড ফিড পাওয়া যায়, যা বিশেষভাবে তৈরি করা হয় তাদের বয়স ও বৃদ্ধির ধাপ অনুযায়ী। এই ফিডে প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন, খনিজ এবং শক্তি সঠিক অনুপাতে থাকে। ভাত, চাল অথবা খুদ যদিও মুরগির বাচ্চার খাদ্য হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, এগুলো সুষম খাদ্য নয়। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে শর্করা থাকে বা দেখা যাচ্ছে অতিরিক্ত শক্ত, এগুলো মুরগির বাচ্চা সহজে হজম করতে পারে না। এগুলোর পরিবর্তে আপনারা নারী স্ট্যান্ডার্ড ফিডটা আপনারা মুরগির বাচ্চাকে খাওয়াবেন। আর এটা কয় বেলা খাওয়াবেন আপনারা অনেকে জানেন না। আপনারা দিনে চার থেকে পাঁচবার খাওয়াবেন, রাত্রে দুই থেকে তিনবার খাওয়াবেন, সাধারণত এক মাস পর্যন্ত। প্রথমত দেখা যাচ্ছে মুরগির বাচ্চার খাওয়ার একটা চাহিদা থাকে, পরবর্তীতে এটা কমে যায়। তাই আপনারা প্রথমে একটু বেশি করে খাওয়াবেন, তাহলে সহজে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। অনেকের আসলে ভুল একটা ধারণা ছিল মুরগির বাচ্চাকে চা, ধান, চাল, খুদ খাওয়ালে নাকি তাড়াতাড়ি বড় হয়, সেগুলো আশা করি কেটে গিয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, আজকে ভিডিওটি এইটুকুই। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।